আপু, আমি জেনারেল লাইনে পড়া একজন সাধারণ মেয়ে। আলহামদুলিল্লাহ কলেজ লাইফ শেষ, এখন ভার্সিটির প্রস্তুতি নিচ্ছি। আপু, আমি যখন ছোট ছিলাম স্কুলে পরিপূর্ণ পর্দা করতাম না। ছোট থেকে হিজাব পরা অভ্যাস ছিল, বেশি মানুষের সাথে মিশতামও না, কিন্তু স্কুলে গেলে বান্ধবীদের সাথে মিশে যেতাম। আমার বান্ধবীরা চঞ্চল ছিল, ওদের সাথে আমিও স্কুলে সেরকম হইতাম। এক কথায় চারিদিকে ঘুরে বেড়ানো, লাফালাফি, খেলা সবই হতো। সে সময় আমাকে অনেক ছেলে ডিস্টার্ব করত। আপু, আমি ওসবে জড়াইনি, খুব ভয় পেতাম। কিন্তু ভুল করছি একবার, এই ভয়ে একটা ছেলের চিঠি নিয়ে আমাকে একটা বিষয় হুমকি দিয়েছিল। ভয় পেয়ে কাউকে বলিনি, বাবা জানলে স্কুল থেকে বের করে নিবে, তাই বাড়িতেও বলিনি। আমি ওই ছেলেকে শুধু বলেছি যে পড়াশোনা করো, বড় হও, তারপর আমি আছি, আগে বাবা মায়ের স্বপ্ন পূরণ করো। কিন্তু আমার ওসব এ কোনো আগ্রহ তেমন ছিল না। হয়তো তখন আবেগে বলেছি, কিন্তু তার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, কিছুই হয়নি। তারপরও আল্লাহ আমাকে বাঁচাইছে। এ বিষয়ে এই ছেলে আমার ক্লাসমেটদের হয়তো সবাইকে বলেছে, তারা সবাই আমাকে খারাপ ভাবা শুরু করেছে। তা আমি জানতে পারি দুই বছর আগে। আপু, আলহামদুলিল্লাহ ক্লাস টেন থেকে আমি পরিপূর্ণ পর্দা করার চেষ্টা করেছি, ইসলামের সব নিয়ম মেনে চলার ট্রাই করেছি। আলহামদুলিল্লাহ তখন থেকে আল্লাহ হেদায়েত দেওয়ার পর আমি সুরক্ষিত আছি। কিন্তু আপু, আমাকে আমার কিছু বান্ধবী, স্কুলের বন্ধু যারা আমার ব্যাপারে পরিপূর্ণ জানে না, তারা হয়তো খারাপ ভাবে, হয়তো ভাবে আমি খারাপ মেয়ে। এইসব ভাবলে আমার খুব কষ্ট লাগে। ইদানিং খুব হতাশ হয়ে থাকি। আমার গ্রামের লোকজন অনেকে আমাকে এখন পর্যন্ত চেনে না, দেখেনি, আর আমাকে সবাই খুব ভালোবাসে। কিন্তু খারাপ লাগে ওইসব ফ্রেন্ডদের কথা ভাবলে খুব কষ্ট হয়, যা আমি নই তা আমার ব্যাপারে ভাবে ও খারাপ বিষয় ছড়ায়। অথচ আমার কোনো ছেলে ফ্রেন্ড নেই। আমি নিজেকে অনেক বছর থেকে সব কিছু থেকে আগলে রেখেছি। আপু, তারা যে আমার খারাপ ভাবে এসবের জন্য কি আমার আপু, আমি সবসময় ভাবি, আমি জানি আমার আল্লাহ জানে আমি কেমন, আর আমি কেবল আল্লাহকে সন্তুষ্ট করতে চাই। কে আমাকে কিভাবে ভাবুক, কিভাবে ভাবে, কিন্তু তবুও হতাশ লাগে, খুব কান্না করে, আফসোস হয় যদি দিনদার পরিবারে জন্ম নিতাম, যদি মাদ্রাসায় পড়তাম কত ভালো হতো। কত কষ্ট করে পরিবারের বিরুদ্ধে গিয়ে পরিবারকে বুঝিয়ে আমি পর্দা শুরু পর্দা করা শুরু করেছি, তা আমি বুঝি। এত কষ্টের পরও যখন কেউ আগের বিষয় সমালোচনা করে, হতাশ হয়ে যায়। আমি তো এসব কাউকে বলতে বলিনি বা বলতে পারি না। এক আপুর কথাগুলো এমনই ছিল। মানুষ মাত্রই ভুল হয়, এটা নিয়ে এভাবে কাউকে ছোট করা উচিত নয়। আল্লাহ তাকে হেদায়েত দান করেছে, শুকরিয়া।